নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি ফুলকপি এবং আলু দিয়ে রুই মাছের একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করছি। অনেকেই অনেক রকমভাবেই এই রেসিপিটা আমরা বানিয়ে থাকি, বাট আজকে আমি যে পদ্ধতিটা শেয়ার করছি এই পদ্ধতিতে যদি আপনারা বানান তাহলে কিন্তু গরম গরম এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে, এতটাই সুন্দর খেতে হয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি একটা ছোট সাইজের ফুলকপি কেটে নিয়েছি। কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি সরাসরি কড়াইয়ের কাছে চলে এসেছি বন্ধুরা। কড়াইতে আমি টু টেবিল স্পুন মতো তেল অ্যাড করে দিয়ে তাতে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি ফুলকপির মধ্যে সামান্য পরিমাণে নুন এবং হলুদ অ্যাড করে দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপির সাধারণত নর্মালি আমরা যেমন করে ভাজি সেভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর এইভাবে ফুলকপিটাকে যদি একটু ভেজে নিয়ে রান্না করা যায় ফুলকপির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। ফুলকপিগুলোকে আমি তুলে নিয়েছি। এবার আমি দেখুন এখানে দুটো আলু কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো সাইজ করে একটা আলুকে চার ভাগ করে কেটে নিয়েছি। আলুটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আলু ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি কড়াইয়ের কাছে চলে যাচ্ছি। আলুটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। টু টেবিল স্পুন মতো তেল এখানে অ্যাড করে দিয়েছি। আর তেলটা দেওয়ার পরে খুব ভালোভাবে আলুটাকে আমি ভেজে নেব। আর তার জন্য কিন্তু এখানে আমি আলুর মধ্যে নুন এবং হলুদের ব্যবহার করব। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। তো আলুটা দেখুন একটু বেশ লালচে কালার ধরে নিয়েছে। আর এই সময় আলুটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। যে পাত্রে আমি ফুলকপিটাকে তুলেছিলাম সেই একই পাত্রের মধ্যে আলুটাকেও তুলে নেব। এবার দেখুন আমি এখানে আজকে ফুলকপি এবং আলুর সাথে রুই মাছ ব্যবহার করব। আর তার জন্য এখানে প্রয়োজন মতো রুই মাছ নিয়েছি। মাছটাকে ম্যারিনেট করে নেব নুন এবং হলুদ আর তার সাথে সামান্য একটু কাশ্মীরি লাল চিলি পাউডার দিয়ে। কাশ্মীরি লাল চিলি পাউডারটা দিলে মাছের কালারটা খুব সুন্দর আসবে, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল অ্যাড করে দিয়েছি। একটু বেশি করে তেলটা দিলে মাছটা ভাজতে এবং মাছের টেস্টটাও কিন্তু বেশি ভালো আসে, ভাজতেও কিন্তু খুবই সুবিধা হয়। তো এবার তেলটাও খুব ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে আমি এর মধ্যে মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নেব।
মাছটাকে দেখুন আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি একটু লালচে লালচে করে। যেহেতু মাছের মধ্যে কাশ্মীরি লাল চিলি পাউডার দেওয়া আছে, এই জন্য কিন্তু মাছের কালারটা খুব সুন্দর আসবে, বেশ লালচে কালার চলে আসবে। তো মাছটাকে এবার আমি তুলে নিচ্ছি বন্ধুরা। দু পিঠে কিন্তু খুব ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে কিছুটা রসুন, সাত আট কোয়া মতো রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, অর্ধেকটা টমেটো মানে একটা টমেটোর অর্ধেকটা টমেটো, আর নিয়েছি সামান্য পরিমাণে আদা, এক ইঞ্চি মতো আদা একটু ছোটো করে কুচিয়ে ওটাকে আমি মিক্সিং বোলের মধ্যে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেজে ভেঙে দিয়েছি। আর দিচ্ছি তেজপাতা। তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়নে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা সাদা জিরে দিয়ে জিনিসগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ফোড়নের একটা মিষ্টি গন্ধ যখন ছাড়বে এই সময় আমি এতে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটাকে আমি দিয়ে দিয়েছি এবং একটু হালকা করে লালচে করে ভেজে নেব। লালচে করে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। এই কারণে যখন লালচে করে ভাজা হয়ে যাবে এখানে আমি অর্ধেকটা টমেটো কুচি অ্যাড করে দেবো। টমেটো এবং পেঁয়াজ দুটোকেই আমি একসঙ্গে আরও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে যে আদা রসুন এবং কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম সেই একসাথে বেটে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর সময় অবশ্যই একটু জলে ছেটা দিতে হবে, না হলে তো কিন্তু তলা থেকে পুড়ে যাবে। হালকা একটু জলে ছেটে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর তার আগে এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। তো প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো half table spoon, half table spoon দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল স্পুন। এখানে খুবই কম পরিমাণে কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু টেস্ট খারাপ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল chilli powder one four table spoon. সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে থাকবো বন্ধুরা। তেল ছেড়ে দেওয়ার পরে এখানে আমি ভেজে রাখা সবজিগুলোকে মানে আলু এবং যে আমি ফুলকপি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ফুলকপি এবং আলুটাকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং ফুলকপি আলুটাকে একসাথে মশলা দিয়ে ভাপিয়ে নেব বা ফুলকপি আলুটাকে বেশ অনেকটা সেদ্ধ মতো করে নেব। বেশ পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে আমি কুক করে নিয়েছি এবং ফুলকপি এবং আলু বেশ একটু নরম হয়ে গিয়েছে। তো এই সময় আমি আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মশলাগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে এবং একটু সফট হয়ে যাবে বা নরম ধরনের হয়ে যাবে। এই সময় কিন্তু বুঝতে হবে মশলাগুলো ভালোভাবে ভাপানো হয়ে গিয়েছে। তো এই সময় আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। একটা বড় গ্লাসের এক গ্লাস জল আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই জলটা কিন্তু একদম নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এবং আমি কিছুটা চাপা দিয়ে রেখে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। কিছুক্ষণের মধ্যে ঝোলটা দেখবেন একটু ফুটে উঠেছে, মানে জলটা যখন এরকম একটু ফুটে উঠবে এই সময় আমি এখানে মাছগুলোকে অ্যাড করে দেব। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিতে হবে। আর মাছগুলো দেওয়ার পরে আরও আমাদের কিছুক্ষণ কুক করতে হবে বন্ধুরা। মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি আরও চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কুক করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি বন্ধুরা। আর দেখুন এই সময় ঝোলের কালার এবং সমস্ত জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুন কিন্তু এতক্ষণ আমি দিইনি, তো নুন টেস্ট করে নিয়ে এই সময় কিন্তু নুনটাকে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা। এখানে গুঁড়ো গরম মশলাটা লাস্টে আমি অ্যাড করছি, তবে আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটাও দিতে পারেন। ধনিয়া পাতা না থাকলে এখানে গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবেন। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, রান্নাটার কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, দুর্দান্ত টেস্টি হয়েছিল। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। তো এরকমই নতুন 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 ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন এবং নোটিফিকেশন অন করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.